আজ পবিত্র শুক্রবার আসরের পর এই অসাধারণ দরুদ শরীফ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের ওপরে মোহাব্বতে আপনি পাঠ করুন মাত্র এগারো বার। প্রিয় দর্শক, সন্তানের বিয়ে দিতে গিয়ে আপনি অনেক টাকা ঋণী হয়ে পড়েছেন। এইভাবে করে নতুন ঘর নির্মাণ করতে গিয়ে আপনি অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। চাষ করতে গিয়ে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। ব্যবসা ওপেন করতে গিয়ে এইভাবে করে সন্তানের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আপনি অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। জমিন কিনতে গিয়ে আপনি অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। এইভাবে করে চিকিৎসার পিছনে আপনার অনেক টাকা খরচ হয়েছে এবং আপনি টাকা ঋণ নিয়ে, ধার নিয়ে আপনাকে চিকিৎসা করতে হয়েছে। প্রিয় দর্শক, এইভাবে করে অনেক অনেক টাকার ঋণী হয়ে পড়েছেন, পেরেশান, কঠিন টেনশনের মধ্যে আছেন, কেননা আপনার ঋণ আপনি পরিশোধ করতে পারছেন না, আপনার আয়ে উন্নতি আসছে না, এইভাবে করে কোনো সুরাহা হচ্ছে না, কোনো পথ খুলছে না, আপনি পেরেশান, কঠিন মুসিবতের মধ্যে আছেন। কেননা ঋণের মুসিবত অনেক বড় মুসিবত, পাহাড়ের থেকেও বড় কঠিন মুসিবত ঋণের মুসিবত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ তোমাকে চাইন সুকুনের সাথে থাকতে দেবে না, এই ঋণ তোমাকে পেরেশান করে তুলবে, এই ঋণ দিনের আলোতে তোমাকে প্রকাশ্যে লাঞ্ছিত অপমানিত করবে। তো প্রিয় দর্শক, ঋণের বালা অনেক বড় বালা, অনেক বড় মুসিবত। প্রিয় দর্শক, আপনি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে আজ জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, অনেক বড় দিন, দিনের সর্দার, দিনের বাদশাহ, এই দিনে শুক্রবারে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত বরকত রহমত নাজিল করেন। এই দিনের খুসুসিয়াত, এই দিনের বৈশিষ্ট্যতা অন্যান্য দিনের তুলনায় অনেক অনেক বেশি। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছেন। প্রিয় দর্শক, এই দিনের মর্যাদা অনেক বেশি। সুতরাং আজকে শুক্রবার আসরের পর বরকতপূর্ণ সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে এই দরুদ শরীফটি মাত্র এগারো বার আপনি পাঠ করুন আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত। ইনশাআল্লাহ আল্লাহ পাকের উপরে আশা রাখুন, অবশ্যই রাস্তা খুলবে।
অবশ্যই আপনার কপাল খুলবে, আপনার ভাগ্য খুলবে এবং যত টাকার ঋণ আছে সময়ের আগেই আপনি সব ঋণ পরিশোধ করতে সক্ষম হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, ডাইরেক্ট করবেন, অথবা মহান রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে মদত করে দেবেন, আপনাকে সাহায্য করবেন। কেননা এই দরুদ এতটাই অসাধারণ দরুদ, এই দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বিপদ আপদ মুসিবত হতে তাকে মুক্তি দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই মহান রব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল, খুবই মাহবুব আমল দরুদের আমল। মহান রব্বুল আলামিন তিনি পৃথিবীর সমস্ত ইমানদার বান্দা ও বান্দিদেরকে হাক দিয়ে বলেছেন যে আমি এই আমলে শরিক আছি, আমি নিজে এই আমল করি, অর্থাৎ দরুদ শরীফ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীর ওপর, আমার মাহবুবের ওপর আমি দরুদ পাঠ করি। তবে আমার দরুদ পাঠ করা ভিন্ন, আমার ফেরেশতারাও বসে নেই, অসংখ্য ফেরেশতারা আমার নবী আমার লাডলা হাবিবের ওপর তারা দরুদ সালাম পাঠ করে। হে ইমানদার বান্দা ও বান্দিরা, এত মহান আমল হতে তোমরাও কেন বঞ্চিত থাকবে, তোমরাও কেন মাহরুম থাকবে? এই জন্য মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে তিনি আমাদেরকে হাঁক দিয়ে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপরে দরুদ সালাম পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কঠিন পেরেশানিতে, এই কঠিন টেনশনে এই অসাধারণ দরুদ শরীফটি আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব আমল, মাহবুব দরুদ আপনি পাঠ করুন মাত্র এগারো বার, ইনশাআল্লাহ অবশ্যই আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি চিন্তা করছেন আমার অনেক টাকার ঋণ, আমার লাখ লাখ টাকার ঋণ। প্রিয় দর্শক, আপনার ঋণ যদি পাহাড় সমান হয়, প্রিয় দর্শক মনে রাখবেন, গোটা দুনিয়ার মানুষের ঋণ একত্রিত করলেও পাহাড় সমান হবে না। কিন্তু এই দরুদ এতটাই অসাধারণ, এতটাই বরকতপূর্ণ, আপনার ঋণ যদি পাহাড় সমানও হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণকে পরিশোধ করে দিয়ে আপনাকে নাজাত দেবেন।
আপনাকে পেরেশানি হতে মুক্তি দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে স্বস্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন এই দরুদের বরকতে উন্নতির দরজা খুলবেন, আয় বৃদ্ধি করে দেবেন। এইভাবে করে চাষে ব্যবসাতে আপনার জিন্দেগিতে আপনার সংসারে মহান রব্বুল আলামিন বরকত দান করে দেবেন। ফলে আপনি অনেক টাকার মালিক হবেন। টাকা পয়সার অভাব আপনার জিন্দেগিতে আর থাকবে না, ধন দৌলতের অভাব আপনার সংসারে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তিনি মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, জিন্দেগিতে আর কখনো আপনি ঋণ নেওয়ার পজিশনে আপনি আর থাকবেন না। আল্লাহ পাক এই রকম মজবুর হালত হতে, এই রকম মজবুর পজিশন হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। তবে আমাদেরকে নিয়া জানতে হবে, আমাদেরকে নেওয়ার তরিকা জানতে হবে, তবেই আমরা মালামাল হয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি অসাধারণ দরুদ শরীফটি পাঠ করবেন। মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে দুনিয়ার আলা বালা মুসিবত হতে হেফাজত করবেন এবং টাকা পয়সা দৌলত দিয়ে আপনার সংসারে সচ্ছলতা এনে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে সুখ শান্তি দান করবেন। প্রিয় দর্শক, দুনিয়া এবং পরকাল, মৃত্যুর পরই আমাদের দ্বিতীয় জীবনের সূচনা হবে, কবর থেকে শুরু হবে। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই কবর নিয়ে ভয় করি, অর্থাৎ এই চিন্তা আমাদের মাথায় আছে যে মৃত্যুর পর আমাদের কি হবে, না জানি কবরের আযাব গজবে আমি গ্রেফতার হয়ে যাই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় হতে আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ পাক আপনাকে কবরে নাজাত দেবেন। প্রিয় দর্শক, কবরে রাখার সাথে সাথেই হাদিস শরীফের মধ্যে এসেছে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে বীভৎস চেহারা নিয়ে এবং তাকে তিনটি সওয়াল করবে। তিনটি সওয়াল করার পূর্বে তাকে শোয়া হতে বসাবে, এরপর তিনটে সওয়াল হবে। প্রিয় দর্শক, এই তিন সওয়ালের জবাব যে দিতে পারবে সেই হবে কামিয়াব, সে পাবে জান্নাত। আর যে দিতে পারবে না সে হবে নাকাম এবং সে হবে জাহান্নামী। কবরের ফিতনায়, কবরের আযাব গজবে সে গ্রেফতার হয়ে যাবে। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন।
মহান রব্বুল আলামিন আপনাকে তিন সওয়ালের জবাব দিতে আপনাকে সাহায্য করবেন, গাইবি মদত করবেন, গাইবি সাহায্য করবেন। ফলে আপনার কোনো ভয় থাকবে না, আপনার কোনো ডর থাকবে না। আপনি নিশ্চিন্তে মুনকার নাকিরের তিনটি সওয়ালের জবাব আপনি সহজেই আপনি দিয়ে দিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা ইউনুস আয়াত নম্বর বাষট্টি, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের জন্য রয়েছে সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে তাদের জন্য সুসংবাদ রয়েছে। অর্থাৎ এই দুনিয়ার জিন্দেগিতে তাদের ভালাই আছে, মঙ্গল আছে, অমঙ্গল নেই, অকল্যাণ নেই, বিপদ নেই, মুসিবত নেই, ধ্বংস নেই, খারাপি নেই, নহুসত নেই, বেবরকতি নেই, সচ্ছলতা আছে। এভাবে করে সব ভালাই, নিয়ামত এবং জীবন যাপনের উত্তম জীবন উপকরণ আছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেবেন এবং তারা সুখে শান্তিতে বসবাস করবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এইভাবে করে দুনিয়ার জীবনটা হবে তাদের জন্য এক সুখময় জীবন। আল্লাহ পাক বললেন অফিল আখিরা, পরকালেও, অর্থাৎ মৃত্যুর পর থেকে নিয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য রয়েছে সুসংবাদ। অর্থাৎ মুনকার নাকিরের তিন সওয়ালের জবাব সে আসান এবং সহজেই দিয়ে দেবে। কবরে যতদিন থাকবে ততদিন সে ভালো থাকবে, কবরের আযাব গজব হতে সে নিরাপদে থাকবে। কিয়ামতের দিনে যত বিপদের ঘাঁটি আছে সমস্ত বিপদের ঘাঁটি সে সহজেই পার করবে এবং অবশেষে জান্নাতের সার্টিফিকেট পাবে ডান হাতে এবং সে হাসতে হাসতে জান্নাতে গমন করবে। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে দুনিয়ার সুসংবাদ এবং পরকালের সুসংবাদ, যেটা মহান রব্বুল আলামিনের পক্ষ হতে আসবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক মানুষ দুনিয়ার বুকে অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে একেবারে পেরেশান হয়ে যায়, নৈরাশ হয়ে যায়, কি করব, এদিক ওদিক ছোটাছুটি করে, রাতের ঘুম হারাম হয়ে যায়, খাওয়া উঠে যায়, কিছুই ভালো লাগে না, জীবনটা বেস্বাদ হয়ে যায়। প্রিয় দর্শক, এই পেরেশানি, এই বিপদ হতে মুক্তির একটি সহজ রাস্তা রয়েছে, আর সেটি হচ্ছে দরুদ শরীফ। এই দরুদ শরীফের উপরে আপনি আমল করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেন ওই পাবেন এবং আপনার সব ঋণকে মহান রব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিয়ে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি অসাধারণ দরুদ।
বিখ্যাত ইমাম ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এই দরুদ শরীফটি জীবনে বেশি বেশি পাঠ করেছিলেন এবং তিনার মৃত্যুর পর তিনার শাগরেদ, তিনার ছাত্র স্বপ্নে দেখছেন যে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। শাগরেদ জিজ্ঞাসা করলেন, ছাত্র জিজ্ঞাসা করলেন যে হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে কেমন ব্যবহার করলেন? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি দরুদের বরকতে আমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক মর্যাদা সম্মান দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ছাত্র জিজ্ঞাসা করলেন যে শায়েখ, সেই দরুদ শরীফটি কি? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এই দরুদের কথা বলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, দুনিয়াতেও আপনি সুসংবাদ পাবেন, মৃত্যুর পরে কবরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনইটাই বলেছেন, জুমার দিনে তোমরা আমার উপরে দরুদ শরীফ পাঠ করবে, কেননা তোমাদের দরুদ আমার রওজাতে পৌঁছানো হবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আজকে পবিত্র জুমার দিনে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পবিত্র রওজা মোবারকে উপহার পাঠিয়ে দিন এই দরুদ শরীফ পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, আসরের পর এই দরুদের আমলটি আপনি করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যখন আমলটি করবেন অজু অবস্থায় আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, অজু করার সময় উত্তম রূপে আপনি অজু করে নেবেন, আর অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না, আপনি একবার পড়ে নেবেন। এরপর যখন আপনি এই দরুদের আমলটি শুরু করবেন, অবশ্যই প্রথমে আপনি এগারো বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি এগারো বার পড়বেন। যখন আপনি পড়বেন, আপনি গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি পড়বেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইস্তেগফারের আমলও মহান রব্বুল আলামিনের খুবই মাহবুব আমল এবং খুবই পছন্দনীয় আমল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে বান্দা ইস্তেগফার করে তার গুনাহ যদি পাহাড় সমান কেন আসমান সমান হয়ে যায়। মহান রব্বুল আলামিন তখন এতটা খুশি হন যে তিনি তার গুনাহের দিকে তাকান না, তিনি শুধু রহমতের নজরে ওই বান্দাকে দেখেন। বলুন সুবহানাল্লাহ। যখন তিনি রহমতের নজরে বান্দাকে দেখেন, অটোমেটিকলি ভাবে তার পাহাড় সমান গুনাহ, আসমান সমান গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মিটিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আন্তরিকতার সহিত এখলাসের নিয়তে গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে এগারো বার এই ছোট্ট ইস্তেগফারটি আমরা পাঠ করে নেব। প্রিয় দর্শক, এরপর আপনি দরুদ শরীফটি পাঠ করবেন মাত্র এগারো বার। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আমি বাংলা উচ্চারণ ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখে ভালো করে সহজেই আপনারা পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ। এই দরুদ শরীফটি আপনি এগারো বার পড়ুন, আন্তরিকতার সহিত পড়ুন। ইনশাআল্লাহ বিশ্বাসের উপরে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রাখুন, আপনি পেরেশানি হতে, ঋণ হতে আপনি মুক্তি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।